আচ্ছা, আমি মারা গেলে কি তুমি সাথে সাথে বিয়ে করে নিবা?
পাগল নাকি? কিছুদিন পর করব।
এই দাদা দাদা, তোর কপাল পুড়েছে।
কি?
তোর গার্লফ্রেন্ড অন্য একটা ছেলের সাথে ভেগে গেছে।
কি?
হ্যাঁ।
রিয়া?
না।
প্রিয়া?
না।
দীপিকা?
না।
পল্লবী?
হ্যাঁ, পল্লবী।
সেন?
না।
মুখার্জি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেয়েগুলো হচ্ছে চিটিংবাজ, চিটিংবাজ।
তুই হাসাই প্রেম করবি?
হ্যাঁ।
হ্যাঁ, আমারই করতে হইব।
হ্যাঁ, করবেন না?
কি ইস,
প্রেম? আমি খুব ভেবে দেখছি, আপনার থেকে ভালো কেউ প্রেম করতে পারে না।
আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নেই?
ছিল, বিয়ে হয়ে গেছে।
ও, সো স্যাড। তোমার কষ্ট হয় না?
কষ্ট কেন হবে, বিয়েটা তো আমার সাথেই হয়েছে।
শালা ডেম না।
আমি প্রেম করবো।
কি কস আমি?
হ্যাঁ। দেন আমি জানি আমি খুব ঠেস দিয়ে আপনার লগে কথা কইছি, আপনি কিন্তু সুন্দর করে প্রেম করবেন, আবার প্রতিশোধ নেবেন না।
শিলাবৃষ্টি খুব ক্ষতিকর। আমি বুঝি না ক্ষতিকর সব কিছু বেশিরভাগ মেয়েদের নামে কেন? যেমন বিজলি, নার্গিস, শিলা, বৃষ্টি, বন্যা, মেঘলা, বর্ষা, বর্ষা, আরো কত কি।
আচ্ছা, তুমি আমাকে কতটা ভালোবাসো?
আমি তোমাকে শাহজাহানের মতো ভালোবাসি।
আচ্ছা, তাহলে তুমি আমাকে তাজমহলটা কবে বানিয়ে দেবে?
জমিটা তো কিনেই রেখেছি, শুধুমাত্র তোমার মরার অপেক্ষা করছি।
কি?
এই লোক তোর নাম্বার পেয়েছে কেমনে?
আমি দিচ্ছি নাম্বার, আমার নাম্বার তো পুরো এলাকা জানে। এটা কি আমার দোষ? তুই জানিস না তোর বোন অনেক সুন্দরী?
সেটা তো জানি, এটা তো আমারে দেখলেই বোঝা যায়, এটা বলা লাগে নাকি?
দাড়ি বড় হয়ে গেছে, কাটাসনি কেন?
অফিস সময় পাইনি।
কাল কেটে তারপর অফিস যাবে।
ঠিক আছে, কিন্তু দাড়িতে তোমাকে সুন্দর দেখায়।
কোন মেয়ে বলেছে?
না না না।
দেখ দেখ ছেলেটা কি হ্যান্ডসাম দেখতে, দেখ।
ওইটা আমার বর।
না, আমার বর।
হ্যাঁ, আমার বর বলছি।
বলছি না আমার বর।
আরে তুই দেখতে অত সুন্দর নাকি তাই আমি সুন্দর, আমার বর।
না, তোর থেকে আমি বেশি সুন্দর, আমার বর।
আচ্ছা ঠিক আছে, ওকেই বলো।